Hello my friends, welcome to Learn with Ranjit YouTube channel. So প্রত্যেক দিনের মতো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এমন একটা প্রযুক্তির ইতিহাস সম্পর্কে জানবো, সেই প্রযুক্তি যদি না থাকতো তাহলে আজকের মোবাইল, কম্পিউটার বা টিভি আমরা কোনো কিছুই কল্পনা করতে পারতাম না। সেই ছোট্ট কিন্তু অতি শক্তিশালী সেই জিনিসটার নাম হলো IC, অর্থাৎ ইন্টিগ্রেটেড সার্কিট। চলুন খুব সহজ করে আমরা বুঝে নিই এই IC-র ইতিহাসটা কেমন ছিল, step by step. Okay, so চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। তো আজকে IC-র ইতিহাস আমরা জানবো। এই একটা ছোট্ট চিপ যেটা কিন্তু পুরো দুনিয়াকে বদলে দিয়েছিল, এই বিষয় হচ্ছে আজকের IC। এটাই হচ্ছে IC, ইন্টিগ্রেটেড সার্কিট, যার ফুল ফর্ম। তো আমরা পরবর্তী স্লাইডে জানবো ভ্যাকুয়াম টিউবের যুগ, মানে IC-র আগের যুগ সম্পর্কে একটুখানি, ঠিক আছে। যখন IC আবিষ্কার হয়নি সেই সময় আমাদের ভ্যাকুয়াম টিউব দিয়ে কাজ চালাতে হতো। সেই ভ্যাকুয়াম টিউবটা 1940 থেকে 50 সাল পর্যন্ত ছিল আমাদের যন্ত্রে, ইলেকট্রনিক্স যন্ত্রে। তখন কম্পিউটার বা ইলেকট্রনিক্স যন্ত্রে ভ্যাকুয়াম টিউব কিন্তু ব্যবহার করা হতো। এই টিউবগুলি দেখতেই অনেকটা ছোট্ট বাল্বের মতো থাকতো, যেমন ইলেকট্রিক বাল্ব হয় 100 ওয়াটের, সেই বাল্বের মতো দেখতে, একটু ছোট। আর এগুলো দিয়ে ইলেকট্রনিক সিগন্যাল চালানো হতো। কিন্তু সমস্যাটা হলো এইগুলি ছিল অনেক বড়, মানে সাইজটা অনেক বড় ছিল। আর কি ছিল সমস্যা, এগুলো খুব গরম হয়ে যেত। তাছাড়া কি না, এতে প্রচুর বিদ্যুৎ লাগতো চালাতে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ লাগতো। যন্ত্রগুলো হয়ে যেত অনেক বিশাল আকারের, মানে একটা কম্পিউটার তৈরি করতে এক একটা রুম লাগতো, বিশাল বড় বড়, অনেকটা জায়গা লাগতো। আর সেটা সহজেও কিন্তু নড়াচড়া করা যেত না। এইটি হচ্ছে ভ্যাকুয়াম টিউব। অবশ্য আমরা ভ্যাকুয়াম টিউব সম্পর্কে পুরো ডিটেলসে ভিডিও অবশ্যই আগে থেকে বানিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। তো ভ্যাকুয়াম টিউবের পর ট্রানজিস্টর আবিষ্কার হয় 1947 সালে। এই 1947 সালে আমেরিকার বেল ল্যাবস এর তিনজন বিজ্ঞানী ছিলেন, যাদের নাম ছিল John Bardeen, Walter Brattain and William Shockley. এরা তিনজন মিলে ট্রানজিস্টার আবিষ্কার করলেন। এই ট্রানজিস্টার অনেক ছোট, ট্রানজিস্টারটা গরমও কম হতো আর বিদ্যুৎও কম খেত। তখন সবাই ভাবলো, বাবা বাবা, আমাদের তো সব সমস্যা মিটে গেল, তাহলে তো এবার আমরা সবাই অনেক ইমপ্রুভমেন্ট করতে পারবো, আমাদের তো সব সমস্যাই শেষ। কিন্তু আবারও একটা সমস্যা এসে দাঁড়ালো। কী সমস্যা? যখন অনেক ট্রানজিস্টার একসাথে লাগাতে হয়, এক দুটো লাগাতে গেলে ঠিক আছে, কিন্তু অনেকগুলো ট্রানজিস্টার যখন একসাথে লাগাতে হয় তখন কিন্তু সবগুলো যে তার থাকে বইয়ের, সেগুলোকে জোড়া লাগানো খুব কঠিন হয়ে পড়ে, মানে সবগুলোকে একসাথে সোল্ডারিং করা খুব সমস্যা হয়ে যায়।
সো সেই জন্য সবাই মিলে ওই বিজ্ঞানীরা ভাবলেন যে কি করা যায়। এই যে ট্রানজিস্টার দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ট্রানজিস্টার, দেখতেই পাচ্ছ এর মধ্যে এমন কি আছে, কিছুই নেই। তো এই যন্ত্রটাকে বাদ দিয়ে তখন ভাবলো যে কি করা যায়। তখন ধীরে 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 1958 সালে জ্যাক কিলবাই নামে একজন বিজ্ঞানী, তিনি কিন্তু IC তৈরি করে ফেললেন এই সব সমস্যার সমাধান করতে। 1958 সালে এক বিজ্ঞানী জ্যাক কিলবি, তিনি ভাবলেন যদি একটি এমন চিপ আমি বার করি বা আবিষ্কার করি যার মধ্যে সমস্ত রকমের ট্রানজিস্টার, রেজিস্টার, ক্যাপাসিটার সবকে বসানো যাবে, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়াও অনেক কাজ ইজি হয়ে যাবে, একটা ছোট্ট জায়গার মধ্যে কিন্তু কাজটা করা সম্ভব হবে। এই যে তার মাথার মধ্যে চিন্তা ভাবনা জন্ম নিল, সেই জন্ম থেকে কিন্তু একটা ছোট্ট IC মানে সিলিকন চিপের মধ্যে অনেকগুলো ইলেকট্রনিক পার্টস একসাথে কিন্তু বসানো থাকতো। সেই ঠিক এক বছর পরে কিন্তু আরও একজন বিজ্ঞানী, যার নাম ছিল রবার্ট নয়েস, তিনি আরও উন্নতভাবে তৈরি করলেন এই IC-কে। তিনি এমনভাবে IC-কে বানালেন যাতে সেটা সহজেই তৈরি করা যায়, আর এই যে জোড়া লাগানোর ব্যাপারটা ছিল সেটা কিন্তু যাতে সহজেই করা যায় বা জোড়া লাগানো দরকারই না পড়ে, সেই জন্য তিনি এমন এক IC আবিষ্কার করলেন। সো এই ছিলেন জ্যাক কিলবি, যিনি প্রথম IC আবিষ্কার করেন, আর এ হচ্ছে আর রবার্ট নয়েস, যিনি পরবর্তীতে IC-কে নতুন প্রযুক্তিতে তৈরি করেন। ঠিক আছে, এরপর তারা নোবেল পুরস্কার ও স্বীকৃতি পান 2000 সালে এই চমৎকার আবিষ্কারের জন্য। জ্যাক কিলবি তিনি নোবেল পুরস্কার পান। তার কাজ ছাড়া আজকের মোবাইল, ল্যাপটপ বা আমরা যে উন্নত রোবট দেখতে পাই সেগুলো কিন্তু কখনোই সম্ভব হতো না যদি IC না থাকতো। আমরা মোবাইল, ল্যাপটপ বা রোবট এইগুলো আমরা কিন্তু এখনকার দিনে কল্পনা করতে পারতাম না। সব কিছু কিন্তু এই জ্যাক কিলবির চিন্তা ভাবনাকে বদলে দিয়েছে এটা পুরো দুনিয়াকে। এরপরে আমরা যাই এই যে IC, সেগুলো আমরা কোথায় ব্যবহার করি না, আজকে IC ছাড়া একটা দিনও কিন্তু কল্পনা করা যায় না। Mobile phone, computer, TV, fridge, গাড়ি বা রকেট সব জায়গায় ব্যবহার হয় এই ছোট্ট চিপসটি, যেটাকে বলা হয় IC। একটা IC চিপের মধ্যে আজ কিন্তু হাজার কোটি ট্রানজিস্টার থাকে, হাজার কোটি ট্রানজিস্টার থাকে, ভাবা যায়। এগুলো কিন্তু তৈরি হয় microprocessor, memory chip, AI chip এগুলোতে, এই যেমন AI chip, ওকে।
সো আমরা জানবো ভবিষ্যতের IC কেমন হবে। আজ বিজ্ঞানীরা আরও ছোট ও শক্তিশালী IC তৈরির চেষ্টা করছেন। এখন তৈরি হচ্ছে ন্যানো চিপ, যেটাকে বলা হয় AI chip বা কোয়ান্টাম চিপ, এই ধরনের তিন ধরনের চিপ, যেগুলো ভবিষ্যতের রোবট বা ড্রোন বা মহাকাশযান এবং AI সিস্টেমে কাজ করবে এবং আমাদের যে স্পিড রয়েছে, আমাদের যে টেকনোলজি রয়েছে সেটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। ভাবা যাচ্ছে এই যে মহাকাশযান, সেগুলোতে কিন্তু কাজ করবে এই ছোট্ট ছোট্ট চিপ। এবং ভিডিও শেষে অবশ্যই আমরা বলবো যে এই যে একটা সময় ছিল যখন একটা কম্পিউটার একটা বিশাল বড় ঘর জুড়ে থাকতো, কিন্তু আজ সেই একই কাজ করে একটা ছোট্ট চিপ। ভাবা যায় দুনিয়া কোথায় চলে এসছে, যা আপনার মোবাইলের ভিতর রয়েছে ওই ছোট্ট চিপ। এই অসাধারণ পরিবর্তন সম্ভব হয়েছে শুধুমাত্র একটা চিপের কারণে, IC-র কারণে। তাই এই ছোট্ট চিপ আমাদের আধুনিক জীবনের সব থেকে বড় আমরা নায়ক বলতে পারি। ওকে, সো ভিডিও শেষে অবশ্যই বলবো, আপনি যদি জানতেন এই IC-এরইতিহাস, তাহলে নতুন কিছু শিখলে একটা অবশ্যই লাইক করে দিন। আর যদি আরও কোনো রকম সহজ বা শিক্ষামূলক ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা যখন ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশান পেয়ে যান। তাহলে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত bye bye, have a nice day.